আসসালামু আলাইকুম। আপনি কি এমন কোনো হ্যান্ড বা মিনি ফ্যান ব্যবহার করছেন যেটার চার্জ খুব বেশিক্ষণ থাকে না? চার্জিং ব্যাকআপের জন্য ফ্যান ব্যবহার করতে গিয়ে বিরক্ত হন বারবার? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করবো কিভাবে একটা ফ্যানের চার্জিং ব্যাকআপ দুই থেকে তিন গুণ পর্যন্ত বৃদ্ধি করতে পারবেন। আমার হাতে সুন্দর যে দুটো মিনি ফ্যান দেখছেন, এগুলো কিন্তু লোকাল মার্কেটে অনেক বিক্রি হওয়া দুটো ফ্যান। কিন্তু এই ফ্যানগুলোর সমস্যা হচ্ছে এগুলো ফুল স্পিডে চালাতে গিয়ে মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই এদের চার্জ সম্পূর্ণ শেষ হয়ে যেত, যা ছিল খুবই বিরক্তিকর। তাই এই ফ্যানগুলো খুলে এদের ব্যাটারি চেক করবো এবং কিভাবে এগুলোর ব্যাকআপ আমি বৃদ্ধি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন একটা একটা করে শুরু করি। প্রথমে আমরা যে ফ্যানটি খুললাম এটার মধ্যে আমরা একটি ডাবল এ সাইজের ব্যাটারি পেয়েছি, কিন্তু এই ফ্যানটির বক্সে লেখা ছিল এই ফ্যানের মধ্যে আঠারো ছশো পঞ্চাশ লিথিয়াম ব্যাটারি ছিল, যা ছিল একটি ভুল তথ্য। ডাবল এ ব্যাটারিগুলোর এম্পিয়ার সাধারণত আঠারো ছশো পঞ্চাশ ব্যাটারি থেকে অনেক কম হয়, তাই চার্জিং ব্যাকআপেরও এরকম অবস্থা ছিল। এখন এই ব্যাটারি খুলে আমরা একটি আঠারো ছশো পঞ্চাশ লিথিয়াম ব্যাটারি লাগিয়ে দেবো। যেহেতু ডাবল এ সাইজের ব্যাটারিগুলো তুলনামূলক সাইজে ছোট হয়, তাই আঠারো ছশো পঞ্চাশ ব্যাটারি লাগানোর জন্য আমাদেরকে ফ্যানের বডিতে প্রথমে পর্যাপ্ত জায়গা করে নিতে হবে। তাই ফ্যানের বডির বিভিন্ন অংশ প্রথমে আমি কেটে কেটে পরিষ্কার করে নিচ্ছি। আঠারো ছশো পঞ্চাশ লিথিয়াম ব্যাটারিগুলো সাধারণত পাওয়ার ব্যাংক ও বড় টর্চে ব্যবহার করা হয় এবং এদের চার্জিং ব্যাকআপ এবং লঞ্জিবিলিটি অনেক ভালো হয়। আর এই ব্যাটারিগুলোর দামও খুব একটা বেশি নয়, সাধারণত লোকাল মার্কেটে একশো থেকে একশো বিশ টাকার মধ্যে ভালো কোয়ালিটির ব্যাটারিগুলো পাওয়া যায়। ব্যাটারি সোল্ডারিং করা শেষ, এখন চেক করে দেখবো ফ্যান চলছে কিনা। হ্যাঁ, ফ্যান ঠিকঠাকভাবেই চলছে। এখন আমরা ফ্যানটি ফিটিং করে ফেলবো এবং এর চার্জিং এর জন্য রেখে দেবো। আমাদের কাছে দ্বিতীয় আরেকটি যেই ফ্যান ছিল সেটাতেও আমরা ডাবল এ সাইজের ব্যাটারি পেয়েছি, কিন্তু এই ফ্যানের বডিটি ছোট হয়, এখানে কোনোভাবেই আঠারো ছয়শো পঞ্চাশ মডেলের ব্যাটারিটি লাগানো সম্ভব হয়নি। তাই আগের ব্যাটারির সাথে আরেকটি ডাবল এ সাইজের ব্যাটারি প্যারালালে সংযোগ করে দিয়েছি, ফলে এর বোল্ট একই রয়েছে এবং এম্পিয়ার বৃদ্ধি পেয়েছে, ফলাফল চার্জিং ব্যাকআপ বেশি হবে। আপনারা যদি মিনি ফ্যান কিনে এরকম ঝামেলা পড়তে না চান তাহলে ভিজিট করতে পারেন জানমার্ট বিডিতে। সেখানে আপনারা সাশ্রয়ী মূল্যে ভালো চার্জিং ব্যাকআপের বিভিন্ন মডেলের মিনি ফ্যান পেয়ে যাবেন। জানমার্টের শপ লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে। আপনি যদি নিজে নিজে এই কাজটি করেন তাহলে অবশ্যই খেয়াল রাখবেন ব্যাটারির বোল্ট যেন ঠিক থাকে, কেননা বোল্ট কম বেশি হলে মোটর বা সার্কিট যে কোনোটি নষ্ট হয়ে যেতে পারে, এমনকি দোনোটিই নষ্ট হয়ে যেতে পারে। আর আপনি যদি এটা বুঝতে না পারেন বা সাহস করতে না পারেন তাহলে আপনার এলাকার যে কোনো ইলেকট্রিক মেকানিক্স দিয়ে এই কাজটি করে নিতে পারেন। ব্যাটারি পাল্টানোর পর প্রথম ফ্যানটিতে আমরা ফুল স্পিডে ব্যাকআপ পেয়েছি প্রায় দুই ঘন্টা থেকেও বেশি, যা আগের তুলনায় প্রায় তিন থেকে চার গুণ। আর দ্বিতীয় ফ্যানটিতে ব্যাকআপ পেয়েছি দেড় ঘন্টারও বেশি। আপনার ব্যবহার করা হ্যান্ড ফ্যানেও যদি এরকম সমস্যা থেকে থাকে আপনি চাইলেই আমার মতো এই পরিবর্তন করে দেখতে পারেন, আশা করি খুব ভালো ফলাফল পাবেন। আগামী ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করবো ফ্যান কেনার আগে কোন কোন বিষয়গুলো খেয়াল করলে আপনারা ফ্যান কেনা ঠকবেন না এবং ভালো চার্জিং ব্যাকআপের ফ্যান কিনতে পারবেন। তাই আমাদের আগামী ভিডিও সহ প্রয়োজনীয় বিভিন্ন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে আমাদের সাথে শেয়ার করুন আপনাদের এমন কোনো কাজ করার অভিজ্ঞতা আছে কিনা বা আগামীতে আপনারা কি ধরনের ভিডিও আমাদের কাছে দেখতে চাচ্ছেন সে সম্পর্কে। কথা হবে আবার আগামী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।